আমার কি হলো? আমার বউ তো সব কিছু নিয়ে গেছে, আমি এখন কি করব, কই যাব? উফ,
কিরে বলতা, এই বলতা, তুই কান্দস কেন নে?
মাথা।
এই কত বড় মার্কেট আসিয়া কি হইছে তোর?
আমার বউ আমার থয়ে গেছে গা ভাই, সব টাকা পয়সা নিয়ে গেছে গা।
কই গেছে? এ বলতা ওঠ ওঠ, এ দাঁড়া, এ দাঁড়া, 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 দেখি কি করা যায়।
উফ, আরে ভাই আমার মাথা ধরছে রে ভাই।
তোর বউ যে মানিক বাবুর লগে গেছে গা, গ্রাম থেকে নিয়ে মানিক বাবু।
উফ, হ্যাঁ, কোন মানিক? ওই আমার এলাকার মানিক?
হ্যাঁ হ্যাঁ, এর লগে ঘুরতেছে, এর সাথে ঘুরতেছে।
হ্যাঁ, আজকে আমার ওর খবর আছে।
এই যে প্রিন্স বাবু তোর বউলে কিভাবে মার্কেটে ঘুরতেছে দেখছস?
হ্যাঁ,
আমি তো সত্যি কথা বলছিলাম তোরে, তুই তো আমার কথা শুনস নাই। এই যে দেখ, তাড়াতাড়ি গিয়ে ধর মার্কেটে। এই দেখ,
কিরে বাবু, দোস্ত তোর কাছে তো
রফিক, তুমি এখানে?
চুপ থাকো তুমি।
ভালো আছো?
ভালো আছি মানে? দোস্ত তোরে আমি ন্যাংটা কাল থেকে এত বিশ্বাস করতাম দোস্ত, বাস্তব তুই আমার আজকে বুকটারে তুই তিলে তিলে একটু ধ্বংস করে দিছিস দোস্ত।
তুমি এখানে হঠাৎ কি?
তোর কাছে এই প্রত্যাশা আমি কোনোদিন করি নাই।
এই দেখ তোর বউর লাগি কত কিছু কিনে দিছে, দেখছস?
আপনি চুপই থাকেন।
আসলে ভুল বুঝতেছো,
রফিক, তুমি ভুল বুঝতেছো, তুমি ভুল বুঝতেছো আমাদেরকে।
চুপ থাকো।
এটা ছোটটাই ভুল, ভুল বোঝো না, মানুষের উস্কানিতে নজর দিও না। আসলে আমি এখানে শপিং করতে আসছি, হঠাৎ করে ভাবির সাথে দেখা হলো। তো ভাবির সাথে দেখা এতদিন পর, তুমি আমার বেস্ট একটা ফ্রেন্ড ছিল, তোমার খবর জানলাম, ভাবি কেমন আছে জানলাম, সবকিছু জেনে টেনে ভাবি শপিং করলো, তোমার খোঁজ খবর নিলাম। ভাবি বলতেছে যে হঠাৎ করে শপিং করতে এসে তোমাকে হারিয়ে ফেলছে, তো তোমাকে অনেক আমরা খোঁজাখুঁজি করলাম, এখন তোমাকে পেলাম না। তো বাধ্য হয়ে আমরা এখন নিচে যাচ্ছি যে লঞ্চ করার জন্য, যে তোমাকে বল, তোমার বউটা সত্যি তোমাকে অনেক ভালোবাসে, সে আজকে কান্না করছে তোমার জন্য, তোমাকে পায়নি দেখে সে কত মানুষের কাছে গেছে, দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে খুঁজছে। ভুল বোঝে না, এরকম বউ পাওয়া ভাগ্যের ব্যাপার। যাও, সরি বলে দাও।
এতক্ষণ আপনারা যে স্টোরিটা দেখলেন, এটা আমাদের সমাজের খুবই কমন একটা চিত্র, যেটা খুবই ঘরে ঘরে অহরহ ঘটে থাকছে এখন।
আমরা এখান থেকে যেটা বুঝলাম সেটা হচ্ছে কখনোই তৃতীয় পার্সনের কথা শুনে নিজের হাজব্যান্ড বা ওয়াইফকে সন্দেহ করা যাবে না।
আশা করব আপনারা সবাই মিলেমিশে থাকবেন এবং স্বামী স্ত্রী বন্ধনটা অনেক সুন্দর হবে। কি জিম?
আমরা প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছি আপনাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার। আমাদের স্টোরিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমাদের একান্ত।